বেডের জন্য এই পিভিসি নেটটা ইউজ করছে সবাই। এগুলো মুরগির পোলট্রির জন্য লোহার জাল লাগে, এটার দাম আছে 4 টাকা 30 পয়সা থেকে শুরু আছে।
আচ্ছা
এগুলো মোটামুটি শুরু আছে 8.5 টাকা থেকে শুরু আছে। পিভিসি কোটিং করা আছে, ভেতরে তার আছে। অ্যালুমিনিয়াম 3-4 রকম কোয়ালিটি আছে। অনেকে হেভি মাল খোঁজে, যাদের হেভি পাখির খাঁচা এখন করছে, এটা আমাদের কাছে শুরু আছে 6 টাকা 50 পয়সা থেকে শুরু আছে।
আচ্ছা,
ফল সিলিং এর কাজ হচ্ছে, তাদের জন্য এই মালটা লাগছে।
হুম
এটা আমাদের কাছে শুরু আছে 3 টাকা থেকে।
হুম।
এগুলো আমাদের কাছে শুরু আছে 8 টাকা থেকে স্কোয়ার ফিট। মুরগির পোলট্রির জন্য যারা সস্তা মাল খোঁজে তাদের জন্য এগুলো আছে। এগুলো জানলার জন্য লাগায়, এগুলো বিড়ি সেকার জন্য লাগায়। এ মালটা পেয়ে যাবেন আমাদের কাছে ব্ল্যাক কালারের। এগুলো টি গার্ড বলে আমাদের, এই টি গার্ডগুলো পাওয়া যায়।
দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার,
দাদা আপনার নাম আর আপনাদের শপের নামটা বলবেন।
আমার নাম শুভাশিস চৌধুরী, আমার শপের নাম HN industries,
আপনাদের শপের লোকেশন কোথায় আছে?
109 নম্বর Netaji Subhash Road, near Brabourne flyover, Kolkata 700001।
ধরুন কেউ হাওড়া বা শিয়ালদার দিক থেকে আসে, কিভাবে আসবে?
শিয়ালদা থেকে এলে রাজাকাটা স্টপেজে নেবে NS road toward Brabourne road, আর হাওড়ায় নামলে ব্রাবোর্ন ফ্লাইওভার থেকে নেবে বাঁদিকে বেদপট্টি।
আচ্ছা, এবার যদি কেউ বুঝতে না পারে আপনারা গাইড করে দেবেন তো?
বুঝতে না পারলে বড়বাজারে যেখানে হোক নেবে, আমায় ফোন করলেই হবে।
ওকে, এবার আপনাদের মেনলি তাহলে বিজনেসটা কি নিয়ে আছে?
Wire netting, any type of wire netting,
আচ্ছা, এবার যদি কেউ বাড়ি থেকে পারচেস করতে চায় সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি বা transfer ডেলিভারি সার্ভিস আছে, তাই তো?
online delivery service আছে। আচ্ছা,
ওকে, ঠিক আছে দাদা, আমরা ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমরা এবার আপনাদের যেসব প্রোডাক্টগুলো আছে আমরা প্রোডাক্ট দেখতে চলে যাই। আচ্ছা, মেনলি তাহলে কি কি আপনাদের তার জালিগুলো আছে সেগুলো বলুন।
তারজালি বলতে লোহার তারজালি আছে, পিভিসি। প্রথমে পিভিসিটাই দেখিয়ে নিই। এখন মুরগির পোলট্রিতে সবাই পিভিসি ইউজ করছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যারা মুরগির পোলট্রিতে বেড তৈরি করে, বেডের জন্য এই পিভিসি নেটটা ইউজ করছে সবাই। ঘরটা হাফ ইঞ্চি ছোট আছে, এই ঘরটা বেডের জন্য ইউজ করছে।
আচ্ছা, কিরকম কি প্রাইস পড়বে এগুলো?
এগুলো সবই আছে 4 টাকা থেকে নর্মালি শুরু আছে আমাদের কাছে, 4 টাকা থেকে 5 টাকা অবধি স্কোয়ার ফিট আছে, পার স্কোয়ার ফিট আছে।
আচ্ছা, স্কোয়ার ফিটে আছে। আচ্ছা, এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছি, ঠিক আছে, নিলে কি এরকম এক বান্ডিল করে নিতে হবে?
এক বান্ডিল, আমাদের এখানে লুজ বিক্রি হয় না, সবই বান্ডিল। 6 ফুট অবধি হাইট হয় মূলত, যেহেতু 6 ফুট 4 ফুট 5 ফুট পোলট্রি ফার্মে বেডের জন্য লাগছে, তারা হাফ ইঞ্চি নিচ্ছে। এবং বেডের ছেলে ওপরে সাইডে ঘেরার জন্য যারা নিচ্ছে তারা এই 1 ইঞ্চি মালটা নিচ্ছে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এই 1 ইঞ্চি মালটা নিচ্ছে যাতে বাইরে ঘেরার জন্য। এখন পিভিসিটা চলছে।
আচ্ছা,
এছাড়াও এর চেয়ে ছোটো বড় অনেকে খোঁজে যারা, তারা তাদের জন্য এটা আছে।
ওকে, মানে নানা রকম স্ট্রাকচার আর
নানান রকম পিভিসি স্ট্রাকচার আমাদের থেকে 4 টাকা থেকে শুরু আছে, আপ টু 5 টাকা অবধি আছে। ভ্যারাইটিস কোয়ালিটি, ভ্যারাইটিস দাম।
ওকে,
মোটামুটি এই সাইজের যেসব মাল সবই 4 টাকা দামের মাল আছে। 3 রকম সাইজেরই 4 টাকা ফ্ল্যাট রেট পাওয়া যাবে, 4 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট কি দেখাবেন?
নেক্সট হচ্ছে লোহার জাল।
ওকে, এখান থেকে দেখাতে।
মুরগি, হ্যাঁ এগুলো মুরগির পোলট্রির জন্য লোহার জাল লাগে। ভ্যারাইটিস কোয়ালিটি আছে। আমাদের কাছ থেকে সবচেয়ে কম দামি শুরু হচ্ছে, যেমন এইটা পোলট্রি ফার্মে লাগে, এটা সবচেয়ে কম দামি মাল, এটার দাম আছে 4 টাকা 30 পয়সা থেকে শুরু আছে।
4 টাকা 30 পয়সা, বাহ।
হ্যাঁ, এরপর আছে এই মাল আছে আপ টু 4 টাকা 30 পয়সা থেকে শুরু আছে। এই মাল যেমন মোটা কোয়ালিটি হবে, আপ টু 20-25 টাকা অবধি কোয়ালিটি আছে।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এখন হচ্ছে গরমের সিজন, জানলার জন্য লোকের লাগাচ্ছে, এরা মুরগির পোলট্রিতেও অনেকে লাগায় বা পাখির খাঁচাতেও করে।
আচ্ছা।
এগুলো মোটামুটি শুরু আছে 8.5 টাকা থেকে শুরু আছে, এ যেমন মোটা যাবে।
হুম।
এটার দাম আছে 16 টাকা, যেমন মোটা দেবেন।
16 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই একটা মাল আছে, এটা পিভিসি কোটিং করা আছে, ভেতরে তার আছে, অনেকে হার্ডনেসের জন্য এটা খোঁজে।
ওকে। আচ্ছা। হুম।
এগুলো মোটামুটি 12 টাকা স্কোয়ার ফিট আছে। এর আবার হাফ ইঞ্চি ঘর হলে দাম কমে যাবে, 6 টাকা 30 পয়সা স্কোয়ার ফিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
অনেকে এখন অ্যালুমিনিয়ামের মাল খুঁজছে যাতে জং না হয়, তার জন্য এইরকম কোয়ালিটি আছে। অ্যালুমিনিয়াম 3-4 রকম কোয়ালিটি আছে। অ্যালুমিনিয়াম 12.5 টাকা থেকে শুরু আছে, আপ টু 20 টাকা 25 টাকা অবধি অ্যালুমিনিয়ামের কোয়ালিটির মাল আছে।
বাহ, দারুণ।
এগুলো অনেকে হেভি মাল খোঁজে, যাদের হেভি পাখির খাঁচা এখন করছে রাজারহাট টাজারহাট নিউ টাউন টাউনের সাইডে যারা বড় বড় প্রজেক্ট করছে তাদের জন্য পাখির খাঁচা, এটা অনেক কস্টলি, 45 টাকা স্কোয়ার ফিটের মাল আছে।
বাহ।
এর চেয়ে একটু ঘর বড় নিয়ে নিলে আবার এটা 40 টাকা স্কোয়ার ফিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
মূলত মুরগির পোলট্রি বা পাখির খাঁচার জন্য এইটা চলে। এটা আমাদের কাছে শুরু আছে 7 টাকা থেকে শুরু আছে, 6 টাকা 50 পয়সা থেকে শুরু আছে, 6 টাকা 50 থেকে শুরু আপ টু 16.5 টাকা অবধি এই মাল আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো মূলত পাখির খাঁচা মুরগির পোলট্রির জন্য লাগে। সবই আমাদের কাছে এলপি ব্যান্ডের মাল পেয়ে যাবে, যে কোনো এলপি ব্যান্ডের মাল পাবে।
আচ্ছা। বাহ। ওকে।
এখন লোকে বালি বা ইনসুলেশনের কাজে এটা খুলছে, ইনসুলেশনের কাজে এটা চলছে, যেখানে এখন ফল সিলিং এর কাজ হচ্ছে বা এ হচ্ছে, তাদের জন্য এই মালটা লাগছে।
হুম।
এটা মোটামুটি 9.5 টাকা থেকে 9.5 টাকা স্কোয়ার ফিট আছে।
আচ্ছা, এটা ফল সিলিং এ লাগে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা মসকিউটো মাল, মসকিউটোর জন্য লোকে জানলায় লাগায়।
হুম।
এটা আমাদের কাছে শুরু আছে 3 টাকা থেকে, 3 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু আছে।
3 টাকা স্কোয়ার ফিটে। এবং এটা তো মনে হচ্ছে ভালো একটু হার্ডি আছে জিনিসটা।
হ্যাঁ, এর চেয়ে ভালো মাল আবার আছে 4 টাকা 30 পয়সা অবধি কোয়ালিটি আছে। 3 টাকা থেকে শুরু করে 4 টাকা 30 পয়সা অবধি কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা এখন গার্ডেনের জন্য অনেকে এইরকম মাল লাগায়, বড় ঘরের মাল, এরকম এমএস এর মাল এগুলো। কিন্তু আবার আর একটা আছে যেটা হচ্ছে চেনলিং ফেন্সিং, যেগুলো গার্ডেনের জন্য মূলত লাগে।
হুম।
এগুলো আমাদের কাছে শুরু আছে 8 টাকা থেকে স্কোয়ার ফিট শুরু আছে, 8 টাকা থেকে আপ টু যেমন কোয়ালিটি নেমে তেমন কোয়ালিটি নিতে পারবেন।
ওকে।
মুরগির পোলট্রির জন্য যারা সস্তা মাল খোঁজে তাদের জন্য এগুলো আছে। এগুলো 150 ফুটের বান্ডিল হয়, এগুলোর দাম পড়বে 1700 টাকা। অনেকটা কস্টিং কম হয়, কস্টিং কম হয়, অনেকে এরকম খোঁজে তাই জন্যে।
আচ্ছা। হুম হুম।
অনেকে আবার বেড়ার জন্য এখন পিভিসি কোটিং মাল খুঁজছে, তাদের জন্য এটা আছে। এর ভেতরে জিআই তার আছে মোটা, তার উপর পিভিসি কোটিং করা আছে।
আচ্ছা,
এগুলো মূলত শুরু হয় 14.5-15 টাকা থেকে স্কোয়ার ফিট।
মানে এরকম দামে সব আছে এখানে, মানে ভ্যারাইটি কিন্তু তার মানে দাদা প্রচুর আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যে যেমন চাইবে তেমন পেয়ে যাবে, সব রকম পেয়ে যাবে।
আচ্ছা, সেরকমই সব পেয়ে যাবে তারা। আচ্ছা
যারা স্টেনলেস স্টিলের মিড শেপের নাম খুঁজছে এই মাল পাবে আমাদের কাছ থেকে। এখানে শুরু আছে আমাদের কাছে 8.5 টাকা থেকে, 8.5 টাকা থেকে শুরু আছে। স্টেনলেস স্টিলের মাল আছে 8.5 টাকা থেকে শুরু। এবার যে যেমন কোয়ালিটি নেবে, সবচেয়ে মিনিমাম দাম আছে 8.5 টাকা শুরু, মিড সেলফে লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো জানলার জন্য লাগায়, এগুলো বিড়ি শাখার জন্য লাগায়। বিড়ি শাখা আমাদের কাছে শুরু আছে মোটামুটি, মূলত মুর্শিদাবাদ মালদা সাইডে বিড়ি শাখা লাগে, ওটা আমাদের কাছে 29 টাকা স্কোয়ার ফিটের মাল আছে।
আচ্ছা, ধরুন যারা উত্তরবঙ্গের দিকে আছে, চা বাগান ঘেরার জন্য এক ধরনের নাকি নেট প্রয়োজন হয়, ঠিক আছে?
হ্যাঁ, চা বাগানের প্রয়োজন হয়। চা বাগানে পিভিসিরই একটা নেট লাগে, এইরকম পিভিসির নেটগুলো ইউজ হয় চা বাগানে, ভ্যারাইটিস ধরে সব অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এমনি সবই অ্যাভেলেবেল তো আপনাদের?
চা বাগানের মাল সব অ্যাভেলেবেল। ওগুলো গ্রেড 3, গ্রেড 2, গ্রেড 1 হয়, ওগুলো ব্ল্যাক কালারের হয়,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনারা যারা উত্তরবঙ্গ, দার্জিলিং বা এই সাইড থেকে দেখছেন তারা কিন্তু এই দাদাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি কোনো প্রয়োজন থাকে, চা বাগানের জন্য যদি কোনো নেট বা কিছু জালির প্রয়োজন থাকে, আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। এছাড়া যে কোনো মানুষ যারা মুরগির ফার্ম করছে, পাখির খাঁচা করছে, সবাই কিন্তু যোগাযোগ করতেই পারেন।
যে কোনো নেট। হ্যাঁ, সবাই সবাই এই একটা মাল আপনারা পেয়ে যাবেন এখন, যাতে বাউন্ডারিতে সবাই লাগাচ্ছে, হয়তো পাঁচিলের ওপরে লাগানোর জন্য এই মালটা বাউন্ডারিতে লাগাচ্ছে, পাঁচিলের ওপর লাগাবার জন্য এই মালটা পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা
অ্যালুমিনিয়ামের এই একটা মাল আছে, যারা জানলা টানলার জন্য লাগাচ্ছে তারা এই মালটা খুঁজছে। এছাড়া টি গার্ডেনের জন্য যেটা বলছিলাম, টি গার্ডেনে এইরকম মাল লাগায়।
আচ্ছা।
টি গার্ডেনে ব্ল্যাক কালারের, এগুলো টি গার্ড বলে আমাদের।
আচ্ছা
এই টি গার্ডগুলো পাওয়া যায়। টি গার্ডগুলো একটু কস্টলি হয়, এগুলো 12 টাকা থেকে শুরু হয়। এর কোয়ালিটি অন্য, এর গুজরাটি মাল আছে।
আচ্ছা, মানে জং ধরার কোনো সম্ভাবনা নেই, পিভিসি আছে।
না, এটা টোটালি পিভিসি আছে, টোটালি পিভিসি আছে।
ওকে ওকে,
এই জিনিসটা আছে, এই জিনিসটাকে বলা, এটা এখন লাগছে অনেকে 5 ইঞ্চি, 6 ইঞ্চি, বা যারা ছাদে ঢালাই, যাদের ড্যাম প্রুফ করতে তৈরি করতে, এই জিনিসটা এখন সেই ক্ষেত্রে লাগছে।
আচ্ছা
এটা আমাদের কাছে 3 ইঞ্চি থেকে পাওয়া যায়, 3 ইঞ্চি থেকে 6 ইঞ্চি, 3 ইঞ্চি, 6 ইঞ্চি, 1 মিটার অবধি হয় এই মালটা।
আচ্ছা,
এই মালগুলোকে আমরা যারা ড্যাম প্রুফে ওয়াটার সিলিংয়ে ব্যবহার করছে, তারপরে ইনসুলেশনের কাজে ব্যবহার করছে, এগুলো এখন ব্যাপক চাহিদা।
হুম,
এগুলো আমাদের কাছে সব রকম পাওয়া যায়।
আচ্ছা
এটা হচ্ছে যারা মসকিউটো নেটগুলো লাগাবার জন্য ব্যবহার করে, এগুলোকে বলা হয় ভেল টেপ, ভেল টেপ, যেটা মেল ফিমেল ভেল টেপ হয়, এগুলো নেটগুলোকে দেয়ালে আটকে রাখার জন্য সাহায্য করে, এগুলো ব্যবহার করা হয়।
আচ্ছা, নেটের পাশে যেটা দেয়। আচ্ছা আচ্ছা,
এইগুলো মূলত চলে বালি চালনার ক্ষেত্রে লাগে, যারা স্ট্রাকচার করে বালি এখানে প্রমোটিং ক্ষেত্রে লাগে, স্ট্রাকচার বালি, তাদের জন্য এই মালটা লাগে।
হুম,
আচ্ছা, এই মালটা লাগে হচ্ছে বিড়ি শাখার জন্য, যারা ইউজ করতে চায় তারা বিড়ি শাখার জন্য লাগে, বা মোটা হেভি বালি, যারা আবার খুব ছোট বালি চালনা ইউজ করতে চায় তাদের জন্য এটা চলে, যেগুলো ছোট বালি চালনা ইউজ হয়।
আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা, মানে এখানে ভ্যারাইটি কিন্তু তার মানে প্রচুর আছে।
ভ্যারাইটি প্রচুর আছে। এই একটা নেট আছে, এটা হচ্ছে ফাইবার গ্লাসের নেট, এটা ফাইবার গ্লাসের নেট, এটা হচ্ছে জানলার জন্য লাগে, খুব সুন্দর, খুব সফট কোয়ালিটির মাল।
আচ্ছা
এটা দামও বেশি নয়, এগুলো 3 টাকা 60 পয়সা থেকে শুরু আছে। 4 ফুট বাই 100 ফুট, 3 ফুট বাই 100 ফুটের বান্ডিল হয়।
আচ্ছা আচ্ছা,
কম দামে অনেকে যারা মসকিউটো খোঁজে তাদের জন্য এটা ঠিকঠাক mosquito net.
ঠিকঠাক, বুঝতে পেরেছি, দারুণ কিন্তু।
এটা বাউন্ডারিতে লাগে এই নেটটা, ওই ফেন্সিং এর জন্য এই নেটটা লাগছে, মূলত ইউজ হচ্ছে সম্পূর্ণ ফেন্সিং এর জন্য।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, ফেন্সিং এর জন্য এই নেটটা কাজে লাগছে। ঠিক আছে, তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন দাদাদের দোকানে কিন্তু এরকম নানা রকম ভ্যারাইটি আছে। দাদাদের এই যে ওপরে এখানেও কিন্তু ভ্যারাইটি আছে। দাদাদের কিন্তু আরো একটা শপ আছে বা দোকানও কিন্তু আছে, তো সেখানে কিন্তু আরো ভ্যারাইটি আছে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে দাদা। তো দরকার দর্শক বন্ধুদের রেসপন্সের উপর ডিপেন্ড করে আমরা পরবর্তীকালে আরো ভিডিও তৈরি করব। তো আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Thank you.